আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজ আমরা ঢাকার ভেতরেই এক অন্যরকম অভিজ্ঞতা নিতে যাচ্ছি, শহরের বুকে গ্রামের মতো নদীর ফিল নিতে। তো আমরা আমাদের যাত্রাটি শুরু করি বাড্ডা নতুন বাজার থেকে ইউআই ভার্সিটি পার হয়ে বেরাইদ ঘাট আসতে হবে। বেরাইদ ঘাট বালু নদীর তীরে অবস্থিত। তো আমরা ইউআই ভার্সিটি থেকে একটা রিক্সা নিয়ে নিয়েছি, বেরাইদ ঘাটে এসেছি, সত্তর টাকা ভাড়া নিয়েছে আমাদের, এবং আমরা যাত্রাপথটি শুরু করছি বেরাইদ ঘাট থেকে নীলা মার্কেটের উদ্দেশ্যে। নৌকায় প্রতিজন পঞ্চাশ টাকা করে, সময় লাগে তিরিশ মিনিট। বেরাইদ ঘাট বালু নদীর তীরে, এখান থেকেই শুরু আমাদের আজকের ছোট্ট নদী ভ্রমণ। ঢাকার কোলাহল পেছনে ফেলে বালু নদীর নরম হাওয়ায় আজ একটু শান্তি খুঁজবো আমরা। নগর জীবনের ব্যস্ততার মাঝে এমন একটা নদীর ঘাট আছে, বিশ্বাস হবে না যদি আপনি নিজে না আসেন। এই নদীর জলে ভেসে যেতে যেতে মনে হয় ঢাকার ভেতরেও যেন লুকিয়ে আছে এক টুকরো গ্রাম। চারপাশে সবুজ, নদীর ঢেউ আর মানুষের হাসি মুখ, একদম অন্যরকম একটা ভাইব দিবে। বেরাইদ ঘাট থেকে নীলা মার্কেট পর্যন্ত এই যাত্রা ছোট হলেও অনুভূতিটা অনেক বড়। বালু নদীর এই অংশে এখনও সেই পুরনো ঢাকার নদী জীবনের গন্ধ মেলে। নগর আর গ্রামের সংমিশ্রণে আজকের এই যাত্রা আমাদের মনে করিয়ে দিল প্রকৃতি এখনও কাছে আছে, যদি আমরা খুঁজে নিতে চাই। এমন ঘাটগুলোই মনে করিয়ে দেয় ঢাকাও এখনও বেঁচে আছে নদীর টানে। চাইলে আপনারা একটু ঘুরে আসতে পারেন বেরাইদ ঘাট থেকে নীলা মার্কেট পর্যন্ত। এই তো আমরা ঘাটে চলে আসলাম নীলা মার্কেটে। আমাদের সময় লেগেছে ত্রিশ মিনিটের মতো।
এখন একটু কুয়াশা কুয়াশা।
হুম, কেমন লাগলো ঢাকার মধ্যে নদীর একটা ফিল পেলা? কি চাপটি?
হুম হুম
চাপটি কি দেখা হাঁসের মাংস?
হুম।
আমরা নীলা মার্কেটে ঘুরতে এসে চাপটি খাচ্ছি আর হাঁসের মাংস। তোমাকে রান দিছে, চাপড়ি আর রান। মনে হচ্ছে শীত পড়ে গেছে। ওয়েদার কিন্তু শীতের মতোই, এমনি খাওয়া যায়। এখানে ভর্তা অপশন নাই, হয় গরু না হাঁস।
হুম, আগুন গরম, এখনই ভেজে দিল।
হুম,
পাতলা অনেক।
জলদি মানে এখান থেকে এখান থেকে ছেড়ে নাও, তাহলে আর হাত গরম লাগবে না।
এখানে এক আন্টি হাঁসের মাংস গরম দিচ্ছিল, তো দেখেই খেতে মন যাচ্ছিল। অনেক স্বাদ, মাংসটা ভালো লাগছে, চাপিটাও ফ্রেশ। হ্যাঁ,
আর রুমালি রুটিও
এটার দোকানটা হচ্ছে যে নবান্ন ঠিক সামনে, সেই স্বাদ।
আমি ছুটাই দিলাম, এনে নাও।
প্রাইস বেশি, আড়াইশো টাকা চাইছে না? হ্যাঁ, আমাদের রংপুরে এটা দেড়শো,
তখন তোমাদের রংপুরের পরিমাণ কেমন দেয়?
পরিমাণ এমনই, এর থেকে বেশি দেয় একটু।
না হয়েছে না,
এটা ধরো প্রাইস হিসেবে একটু বেশি, একশো আশি হইলে ভালো হয়।
রুমালি রুটিতে চার পাঁচটা খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে রুমালি রুটি পাতলা, ও সি ফুড কাবাব সব আছে। আর শীত আসতেছে না, তুমি সব জায়গায় চাপড়ি পাবা এখন।
এখান থেকে আসতেছে, দেখো ওখান থেকে দেখা যায় উপর দিয়ে।
ও হ্যাঁ,
দেখো
নাচতেছে। দোকানের লাইটিংটা সেই করছে। দোকানে কমন খাবার দেখলাম, হাঁসের মাংস আছে, এই সব ধরনের খাবারই পাওয়া যায়। তবে শীত আসতেছে তো চাপড়ি দেখলাম প্রত্যেকটা দোকানে মহিলারা বানাচ্ছে চাপড়িটাই এখানে প্রধান, হাঁসের মাংস দিয়ে খাচ্ছে। এই আশেপাশে মেলা দোকান মেলার মতো করছে, সি ফুডও পাওয়া যাচ্ছে আর কি।
এখন সি ফুডটা দেখলাম না, সি ফুডের পাশেই।
এই তো নীলা মার্কেটে একটু খাওয়া দাওয়া করে হালকা হাঁটাহাঁটি করে এখন চলে যাচ্ছি বাসার দিকে। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlogs সাথে থাকবেন।